আমি Sayem Khan, managing director, Goalanda Hatcheries Limited. তো আজকে এসেছি আমি হোটেল ইন্টারকন্টিনেন্টালে হাবার্ড এবং প্যারাগন কর্তৃক আয়োজিত একটা প্রোগ্রাম। তো ইতিমধ্যে হাবার্ড হচ্ছে এমন একটা ব্রিড যে ব্রিডটা কালার বার্ড নিয়ে এসেছে এবং এই কালার বার্ড বাংলাদেশে এখন খুবই আস্তে আস্তে জনপ্রিয়তা পাচ্ছে। যদিও প্রথমে এটা একটু মার্কেটে জনপ্রিয়তা পেতে কষ্ট হচ্ছিল, বাট বাংলাদেশের মার্কেটে ইন the mean time colour বার্ডটা customer লেভেলে, কনজিউমার লেভেলে অনেকটা জনপ্রিয়তা পেয়েছে। এবং আমি ইন্টারেস্টেড হচ্ছে এই প্যারাগন হাবার্ড কোলাবোরেশন করে বাংলাদেশে যে একটা হাবার্ডের জিপি করছে এবং জিপি থেকে আগামী সেপ্টেম্বরের মধ্যে আমরা পিএস প্যারেন্ট স্টক হাতে পাবো, এটার ব্যাপারে একটু ইন্টারেস্ট হয়ে এটার প্রোডাকশন, এটার বাংলাদেশে কেমন পারফর্ম করবে। অলরেডি আমার একটা হাবার্ডের ব্যাচ কালার বার্ড আমার হ্যাচারিতে আছে, আমি যথেষ্ট ভালো পারফরমেন্স পাচ্ছি। এটার গ্রোথ, কালার এবং কনজিউমার লেভেলে এটার টেস্টি বার্ড হিসেবে পরিচিত পেয়েছে। এটার পিএস লেভেলে প্রোডাকশনটাও ভালো, কমার্শিয়াল লেভেলে গ্রোথটাও ভালো। তো আশা করি আমি হাবার্ডের ব্যাপারে এবং এই কালার বার্ডটার ব্যাপারে বেশ আশাবাদী এবং আমরা গোয়ালন্দ হ্যাচারিজ এই ব্রিডটা করে আশা করি আমাদের সারা দেশে আমাদের অসংখ্য ডিলার, কাস্টমার, কনজিউমারদেরকে আমরা তাদের চাহিদা মেটাতে পারবো বলে আমার বিশ্বাস। ধন্যবাদ।
Bangladesh Poultry & Fish পত্রিকায় আপনি সাক্ষাৎকার দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে হাজার হাজার thanks. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।